প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে আসলাম আবার নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে মচমচে বাঁধাকপির পাকোড়া রেসিপি। এই সিজনে প্রচুর পরিমাণে বাঁধাকপি পাওয়া যাচ্ছে। আপনিও চাইলে এই বাঁধাকপির পাকোড়াগুলো অনেক সহজে বানিয়ে নিতে পারেন। বিকালে চায়ের সাথে বা টমেটো সসের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। মূল রেসিপিটি শুরু করা যাক, কিন্তু তার আগে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি অন করে দিন। বানানোর জন্য আমি এখানে বাঁধাকপি থেকে অর্ধেকটা কপি নিয়েছি। এখন আমি কপিটাকে চিকন চিকন করে এভাবে কেটে নিচ্ছি। কপিটা কিন্তু আমি আগে থেকেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যতটুকু সম্ভব এভাবে চিকন চিকন করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু পাকোড়াটা অনেক মুচমুচে হয়ে থাকে। যতটুকু সম্ভব আমি মিহির করে কুচি করে নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে বাঁধাকপি কুচিগুলো ভালো করে হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। ভালো করে কষলিয়ে নেওয়ার পরে যে পানিটুকু উঠেছে সেটা ভালো করে চেপে চেপে পানিটা ফেলে বাটিতে, বড় একটা বাটিতে নিতে হবে। বাটিতে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি চারটা পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ বেসনের গুঁড়া, এক কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া না থাকলে আপনি এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি ভালো করে মশলাটাকে একত্রে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। করে কিন্তু মাখিয়ে নিতে হবে মশলাটাকে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ কুচি, দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে আবার ভালো করে সবকটাকে একসাথে মিক্স করে নিচ্ছি। মিশানো হলে হয়ে গেলে আমি এখানে এরকম গোল গোল করে পাকোড়াগুলো বানিয়ে নেব। আগে থেকে ফ্রাই প্যানটি বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে কফির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমি দুই ভাগে ভেজে নিচ্ছি। সবকটা এখানে দেওয়া হয়ে গিয়েছে। এখন এক এক করে উল্টে ডেকে নিচ্ছি। লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব।
এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আজ এই পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।